হায় আল্লাহ, এখানে কি অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম? হায় রে হায় হায় হায়, ভয়ঙ্কর অবস্থা আল্লাহ, কি ভয়ঙ্কর অবস্থা আল্লাহ, হর্নেট নিয়ে। আরে বাবা, ইন্না লিল্লাহ। এই ভাই, এই হ্যালো, এই ভাই, এই হ্যালো, কি রে ভাই, সিগন্যাল বোঝেন না নাকি সাইড দেন? ইন্না লিল্লাহ। হায় আল্লাহ, এখানে কি অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম? হায় রে হায় হায় হায়, ভয়ঙ্কর অবস্থা আল্লাহ আকবার। এ ভাই, এ হ্যালো, আপনাদের গাড়ির পার্টস টার্টস তো সব এই যে ওইখান থেকে নিয়ে আসেন সব। কি অবস্থা ভাই, চালক ঠিক আছে নাকি? চালক ঠিক আছে নাকি? কিভাবে হলো অ্যাক্সিডেন্ট? আয় সর্বনাশ, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ চালক ঠিক আছে, দেখেন গাড়ির কি অবস্থা, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি ভয়ঙ্কর অবস্থা আল্লাহ, হর্নেট নিয়ে। আরে বাবা, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ, তুমি এমন মৃত্যু শত্রুদেরও দিও না আল্লাহ, এমন অ্যাক্সিডেন্ট আল্লাহ, সরি মৃত্যু না, এখানে রাইডার ভাই ভয়ানক রকম অ্যাক্সিডেন্ট করছে, কিন্তু উনি সুস্থ আছে, আল্লাহ তারে বাঁচায় নিচ্ছে। আসলে কিভাবে কি অ্যাক্সিডেন্ট হইলো পুরাটা জানতে পারলাম না, আমার একটু সময় স্বল্পতা আছে যার কারণে জানতে পারলাম না। তবে জিজ্ঞেস করলাম যে রাইডার ভালো আছে কিনা, পরে বললো হ্যাঁ হ্যাঁ রাইডার ভালো আছে, রাইডার ওই যে হেঁটে যাইতেছে। আমি ওটার হেডলাইটের মাথা হেডলাইটের পুরো অংশটাই হচ্ছে রাস্তার মাঝখানে পড়েছিল, রিম, টায়ার, তারপরে সামনের ব্রেক ক্যালিপার সব রাস্তায় পড়ে আছে। আমি শুধু মাথাটা উঠায় বাইকে করে সামনে নিয়ে এসে ওনাকে দিলাম আর বললাম যে ওগুলো সব উঠায় আছে, ওখান থেকে এগুলা রেস্কিউ করেন খুব সাবধানে। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ, কি ভয়ঙ্কর অবস্থা। আরে ভাই, বাইক এমনিতে ডেঞ্জারাস একটা যানবাহন, এটা খুবই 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 ঠান্ডা মাথা এবং সতর্কতার সহিত রাইড করা লাগে। তো তারপরে আবার এই টঙ্গী ফ্লাইওভারের উপরে কোনো লাইটের ব্যবস্থা নাই, অন্ধকার, এর মধ্যে ওভার স্পিডিং করে উনি অ্যাক্সিডেন্ট করছে। মানে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে ক্যামেরায় তো আসছে, আমি এটা দেখাবো নি ভালো করে। যে অ্যাক্সিডেন্টটা হয়েছে এতে করে রাইডার যে বেঁচে আছে এটা আল্লাহ পাকের স্পেশাল রহমত ছাড়া আর কিছুই না। যে ভয়ানক অবস্থা হয়েছে এতে করে আসলে রাইডার বাঁচার কথা না, মানে স্পটেই সাথে সাথে মৃত্যু হবার কথা, কিন্তু আলটিমেটলি মিরাকলি উনি বেঁচে গেছেন, আল্লাহ ওনাকে বাঁচায় নিছেন। আসলে বাইকটার যে ক্ষতি হয়েছে সেটা হয়তো বা 50-60 হাজার, 60-70 হাজার টাকা খরচ করে ঠিক করতে পারবে, কিন্তু জীবনটা যে বেঁচে গেছে, আল্লাহু আকবার, আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহ আল্লাহ, এরকম ভয়ানক অ্যাক্সিডেন্টের সম্মুখীন আল্লাহ তুমি কাউরে করো না আল্লাহ, সে শত্রু হলেও না, সে যত বড় অপরাধী হোক আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও আল্লাহ, এরকম অ্যাক্সিডেন্ট থেকে কাউকে এরকম অ্যাক্সিডেন্টে পতিত করো না, তাদেরকে রক্ষা করো আল্লাহ আকবার। তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় আর এই ধরনের road side view, accidental issue চাই না আমার ক্যামেরায় বন্দি হোক, আমি চাই আসলে সুশৃঙ্খলভাবে সবাই চলাচল করুক এবং সেই প্রাকৃতিক সৌন্দর্যটা ক্যামেরা বন্দি হোক, সেটা আপনারা উপভোগ করেন, এটাই হচ্ছে আমার আশা আসলে। তো ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।